নানা জাতের দেশি বিদেশি ফলের পসরা সাজিয়ে বসেছেন রাজধানীর কারওয়ান বাজারের বিক্রেতারা, তবে নেই কাঙ্ক্ষিত ক্রেতা। বেশ কিছুদিন ধরে আপেল ৩৫০ থেকে ৪০০, মাল্টা ২৬০ থেকে ২৮০, কমলা ৩৪০ থেকে ৩৬০, আনার ৫০০ থেকে ৬০০ আর আঙুর বিক্রি হচ্ছে ৪০০ থেকে ৫৫০ টাকায়। মৌসুম শুরু হলেও দামের ঊর্ধ্বগতিতে মধ্যবিত্তেরই অনেকটা নাগালের বাইরে এসব ফল।
এই আনার এখন উল্টা দাম বাড়ছে। সাধারণ নিরীহ গরিব মানুষ যারা, এরা কিনতে আইলে দুইটা কিনে।
মৌসুম হচ্ছে, কিন্তু মৌসুম অনুযায়ী অন্য অন্য বছর আমরা যে দামে বিক্রি করি ওই দামে এবার আমরা কিনে আনতে পারতেছি না।
ফলের দাম অনেক বেশি, গেছে বারে থেকে এবার আরো বেশি আসছে দাম।
আমরা আশা করি যে এই টাইমে একটু কমবে, কিন্তু কমে তো মানে সম্ভবই না, বরং উল্টে আর দেখা যাচ্ছে খুবই ঊর্ধ্বগতি।
মানুষ ক্রয় ক্ষমতার মধ্যে থাকলে ভালো। আর
খুচরা বাজারে যখন এমন বেহাল দশা, তখন সদরঘাটের বাদামতলী পাইকারি বাজারের কি অবস্থা? আমদানিকারকদের দাবি, উচ্চ শুল্কের জাতাকলে পিষ্ট ফলের বাজার। আসছে রমজানে ফলের বাজার আরও চড়ার শঙ্কা তাদের।
রমজান খুব বেশি একটা দূরে না, তো আমরা যদি এখন ফলগুলো আমদানি করতে না পারি তখন আমাদের একটা ঘাটতি বা একটা সংকটের সম্মুখীন হতে হবে। ফলের যে শুল্ক বর্তমানে খুব উচ্চ মাত্রায়, আমাদের অরেঞ্জের উপরে প্রায় 121.80% শুল্ক আমরা এখন পর্যন্ত দিচ্ছি।
ফলের বাজার সাধারণ মানুষের নাগালে রাখতে আমদানি করা আপেল, কমলা, মাল্টা, আঙুর, আনার ও নাশপাতিকে বিলাসী পণ্যের তালিকা থেকে বাদ দেওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের।
ফল আমদানির ক্ষেত্রে কিন্তু নিয়ন্ত্রণমূলক শুল্ক রয়েছে। এই যে কমলা আমদানি করা হচ্ছে, সে কমলাটা কিন্তু নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্তরাও কিন্তু ভোগ করে থাকেন। এই মৌসুমে এই ধরনের ফলগুলোকে আসলে এরকম অত্যাবশ্যকীয় নয়, এই ধরনের ক্লাসিফিকেশন রাখা ঠিক নয়। ফলটাকে বিলাসপণ্য হিসেবেও আসলে এখানে আইডেন্টিফাই করাটা অযৌক্তিক। দেশীয় উৎপাদিত ফল এবং আসলে আমদানি করা ফল, সেগুলোর মধ্যেও একটা সুস্থ প্রতিযোগিতা দরকার, যেন এই ফল কেনার ক্ষেত্রে ক্রেতারা বড় রকমের বৈষম্য শিকার না হন, তারা যেন চাপ অনুভব না করেন, সেই জন্যও আসলে এই আমদানিটা সহজ রাখাটা গুরুত্বপূর্ণ।
এছাড়া দেশেই এসব ফলের বাণিজ্যিক পর্যায়ে উৎপাদন বাড়াতে কৃষকদের উদ্বুদ্ধ করার আহ্বান বিশেষজ্ঞদের। অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।